1998 registration 2003, all option auto, 1331 CC। এটার দাম মাত্র 5,85,000 টাকা। এটার দাম মাত্র আপনার 7,20,000, সাথে মালিকানা ফ্রি।
7,20,000 মালিকানা ফ্রি।
হ্যাঁ, 1998 রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, 1331 সিসি।
সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা রমজানের বিশেষ অফার নিয়ে বিডি কার পয়েন্টে চলে আসছি। পুরো রমজান জুড়ে থাকবে বিডি কার পয়েন্টে মালিকানা সম্পূর্ণ ফ্রি। আপনি হয়তোবা 4 লাখ 5 লক্ষ টাকা বাজেটে গাড়ি নেবেন, তা তো কোনো প্রবলেম নাই। যত কম বাজেটে গাড়ি নেন না কেন আর যত বেশি বাজেটে গাড়ি নেন না কেন, সব গাড়িতে মালিকানা ফ্রি থাকবে রমজানের মাস ব্যাপী। আর স্ক্রিনশট নিয়ে আসতে হবে, একটা শেয়ার দিয়ে আসতে হবে। আর বিডি কার পয়েন্টের ওনার্স আমাদের সাথে আছেন শ্রদ্ধা বড় ভাই রাসেল ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন রাসেল ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ভালো আছেন? যাক, মোটামুটি দুই শুরু কতগুলো গাড়ি হতে পারে ভাইয়া?
প্রায় 40টা 45টার মতো হবে আর কি।
40-45টা। তো রমজানের অফার থাকতেছে তো ইনশাল্লাহ।
অবশ্যই মাহের রমজান আসছে, আর মাহের রমজানের অফার দিব না এটা তো হয় না।
হ্যাঁ ঠিক আছে, thank you very much, thank you.
সবাইকে মাহের রমজানের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি ভাই। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন রমজানের পরিপূর্ণ হক আদায় করতে পারি।
যাক, ঠিকানা বলবেন ভাই।
আমাদের ঠিকানা BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প, হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আমার ফোন নাম্বারটি 01724951002।
আজকে কি দিয়ে শুরু করবো ভাই?
আজকে প্রথম সবসময় তো সামনে থেকে শুরু করে, আজকে পিছন থেকে শুরু করবো।
পিছন থেকে শুরু করবো, চলেন তাহলে পিছনে চলে যাই।
হ্যাঁ,
ফার্স্ট আমরা শুরু করতেছি একটা ছোট গাড়ি দিয়ে,
টাটা ন্যানো টুইস্ট, এটার model 2018, registration 19, all option auto, sunroof.
Sunroof.
হ্যাঁ, সানরুফ আছে, অল অপশন অটো, এটার গিয়ারটা সহ কিন্তু অটো, ঠিক আছে?
আচ্ছা, ও ডোর সহ
একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, নতুনের ফ্লেভার পাবে গাড়িতে এখনো।
অকটেন দিবেন,
একটু ব্যাকলাটাও খোলা যায়, যেহেতু মানে জায়গার সংকলন আছে।
জায়গা স্বল্পতা। হ্যাঁ,
দেখেন চারটা চাকায় কিন্তু নতুন হবে, একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো ধরনের হিটিং স্টোন নাই, ডবল পারার হেডলাইট, ঠিক আছে?
চারটা চাকা। আচ্ছা,
শুধু নিবে আর চালাবে, সুপার কুল এসি, ঠিক আছে?
paper up to date, fail আছে,
Paper fail, এটার দাম মাত্র 3,95,000 টাকা, পেপার ফেল অবস্থায়।
ফেল অবস্থায়
পেপার ওকে করতে 1 লাখ প্লাস লাগবে।
1 লাখ প্লাস।
হ্যাঁ, এই সাথে এখন যদি আপনি মালিকানা, যেহেতু মালিকানা ফ্রি চলতেছে, আপনি যদি এখন পেপার ওকে করে নেন, মালিকানা ফ্রি আমরা করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, thank you very much.
যদি কাগজ ফেল অবস্থা নেই 3,95,000 টাকা। হ্যাঁ, এই গাড়ি আরো আছে কয়েকটা বিক্রি হয়ে গেছে, এটা একটু আন্ডারগ্রাউন্ডে রাখছি আর কি আপনাদের জন্য।
3,95,000। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you very much.
এরপর আসছে আপনার কি সুজুকি, সরি ভুলে যাচ্ছি কেন আজকে ভাই,
Care 42
care 42, এটা মডেল হচ্ছে 2007, রেজিস্ট্রেশন 2013, অল অপশন অটো, 2000 সিসি, নিচা ফ্লোরের একটি গাড়ি, সিএনজি করা আছে, 5 ডোরের গাড়ি।
5 ডোর।
আশা করি এক চান্সে পছন্দ হবে আসলেই, আর না আসলে কিভাবে পছন্দ হবে? না আসলে শুধু বলবে ফাইনাল দামটা বলেন ভাই।
হ্যাঁ
আমার কথা হচ্ছে জিনিস কিনবেন, ফাইনাল দাম বাসায় থেকে যদি জানতে চান তাহলে হবে, আগে জিনিসটা দেখতে হবে উনি আসলে গাড়ি বিক্রি করতেছে নাকি গরু।
দেখতে এটা ভালো করে দেখতে হবে, আইসা টেস্ট দেবে, চালাইতে হইব, দেখতে।
বাস্তবে এসে গাড়ি দেখার পর কথা হয়তো আমার কাছে, আপনাদের কাছে আমার কথাগুলো অনেক খারাপ লাগে, কিন্তু বাস্তবতা এটাই। আপনারা বেশিরভাগ সময় যেটা করেন, ফোন দিয়ে বলেন ভাই ফাইনাল দামটা বলেন, আসলে আপনি কিসের দাম করতেছেন?
অনেক ভাই বলছে ভিডিওতে একটা গাড়ি দেখলাম, ওইটার দাম কত? ভিডিওতে ভাই আবার 45টা গাড়ি, আপনি কোন গাড়িটার দাম বলবো? যাক, এই জিনিসগুলো আসলে সেন্স কমন সেন্স থাকা দরকার আছে। অবশ্যই আপনারা স্ক্রিনশট পাঠাবেন, যদি একেবারে না বোঝেন, যেটা দেখছেন পছন্দ হচ্ছে ফাট করে স্ক্রিনশটটা দিয়ে আমাকে পাঠিয়ে দিবেন।
পাঠা দিবেন বাস।
বাস। এই দেখেন ডাক্তারের গাড়ি কিন্তু, এটা মডেল 7, registration 13, all option auto, 1800 CC, CNG করা, 5 ডোরের গাড়ি, শুধু নিবেন আর চালাবেন।
ডক্টর গাড়ি
1 টাকার থেকে শুরু করে 1 লাখ টাকার যদি কাগজ থাকে সেটা আমরা করে দেবো। এটার দাম মাত্র 12,95,000 টাকা, সাথে মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি, রাইট, ওকে।
এরপর আসেন হচ্ছে 100 XC vintage, এটা মডেল হচ্ছে 1998, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, 1331 সিসি, এটার দাম মাত্র 5,85,000 টাকা।
5,85,000। হ্যাঁ, তো এটা বিটস
টয়োটা ভিটস, এটার মডেল হচ্ছে 2011, registration 2017, all option auto, all option auto, super cool AC ভাই, ফার্স্ট পার্টির নামে, দুই পাশে বডি কিট পেয়ে যাচ্ছেন, অরিজিনাল তেলের গাড়ি, চারটা চাকায় নতুনের মতো আছে, নতুন 1 বছর 2 বছর কাগজ, দাম মাত্র 10,40,000, সাথে মালিকানা ফ্রি।
অকটেন নেবেন, মানে রমজানের উড়াধুরা অফার ভাই।
হ্যাঁ, পুরো ধরা পারে ইনশাল্লাহ, ফাঁকা করে দেবো, অনেক গাড়ি আসতেছে ইনশাল্লাহ।
আচ্ছা,
এরপর আসছেন টয়োটা রাম, রাম অনেক দেখছেন ভাই।
রাম
একটা জিনিস দেখি দিই, সেটা হচ্ছে ঘটনা হচ্ছে এই লাইটগুলো কিন্তু ফাটা আছে, আপনারা চাইলে আলোচনা সবাইকে চেঞ্জ করে দেওয়া যাবে।
ফাটা আছে,
দেখেন তেলের গাড়ি, এক পিস, আপনি নাম্বার প্লেট খুললে, ঠিক আছে, নাম্বার প্লেট খুললে এটা রিকন্ডিশন, ঠিক আছে, one door power, one door power. হ্যাঁ, এই যে দেখেন, এই দেখেন ফুটি নাই, হা দেখেন সিটের কালারগুলো দেখেন ভাই, একবারে ফ্রেশ অরিজিনাল, এখন পর্যন্ত কোনো সিট কভার ব্যবহার হয় নাই, ফার্স্ট পার্টির নামে গাড়ি, ঠিক আছে।
one door power, slide door. আহ, রাম গাড়িগুলো অনেক ভালো লাগে। বাস,
এই দেখেন প্রত্যেকটা জিনিস, হ্যাঁ এই বড় তো, হ্যাঁ 1500 সিসি, একবারে ফ্রেশ, 37 সিরিয়াল, ঠিক আছে।
সিসি 1500, সিসি 1500,
এই দেখেন ইঞ্জিন সাইডটা মাশাআল্লাহ, একবার অরিজিনাল যে আপনার ইয়েটা সেটা কিন্তু এখনো রয়ে গেছে।
বিবিটি ইঞ্জিন, হ্যাঁ,
এটার দাম মাত্র 13,85,000, সাথে মালিকানা ফ্রি।
মালিকানা ফ্রি, রাইট.
এরপর হচ্ছে আপনার এলিয়ন A15, এটা মডেল 2013, রেজিস্ট্রেশন 2016, অল অপশন অটো, 1500 সিসি, ভিতরে কিন্তু coffee colour, হ্যাঁ বাইরে ব্ল্যাক কালার, এসির বাটন টাচ, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ, তেলের গাড়ি, তেলের গাড়ি ভাই, একবার ফ্রেশ, দাম মাত্র আপনার কত, 22,95,000 টাকা, সাথে মালিকানা ফ্রি।
Coffee colour, AC touch, হ্যান্ডরেস্টার আছে।
হ্যাঁ, সাথে মালিকানা ফ্রি।
22,95,000। আচ্ছা, আমরা বিডি কার পয়েন্ট আছি, এটা হচ্ছে মোহাম্মদপুর ঢাকা উদ্যানের পাশে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন।
এরপর আসলাম এক্স ফিল্ডার, এটার model 2005, registration 2010, all option auto, all option auto, 1500 CC, ভিতরে কিন্তু বিস্কিট কালার ভাই, চারটা চাকাই নতুন, দেখেন একবারে ফ্রেশ, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, ভিতরে বেজ ইন্টেরিয়র, বিস্কিট কালার।
হ্যাঁ, এক চান্সে আশা করি পছন্দ হবে ভাই, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ।
এটা সিএনজি এলপিজি কি করা আছে ফয়সাল ভাই?
হ্যাঁ, সিএনজি করা, সিএনজি করা।
সিএনজি করা আছে।
এটার দাম মাত্র 12,85,000 টাকা, সাথে মালিকানা ফ্রি।
1285। হ্যাঁ,
হ্যাঁ, এরপর আসছে ছোট্ট একটা গাড়ি, এটার মডেল 2019, রেজিস্ট্রেশন 2021, all option auto, Suzuki Alto VXI, একবারে fresh condition, all option auto, শুধু গিয়ারটা ম্যানুয়াল আছে, সুপার কুল এসি, নতুনের ফিল লেভেল পাবে এটাতে কোনো।
ঠিক আছে, তেলের গাড়ি, হ্যাঁ তেলের গাড়ি, একবারে fresh condition.
অকটেন নেবে না।
Suzuki Alto 800 800 সিসি, এটার দাম মাত্র আপনার 6,25,000 টাকা, সাথে মালিকানা ফ্রি।
এটা সিসি কত ভাইয়া? 800 সিসি, 6 লক্ষ মালিকানা ফ্রি। হ্যাঁ,
এরপর আসেন 110 এক্সিস লোন, এক পিস 1500 সিসি, হ্যাঁ এক পিস, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, একবারে ফ্রেশ, কোথাও কোনো ধরনের হিটিং স্টোরি নেই।
অল অপশন অটো,
হ্যাঁ
মাশাআল্লাহ।
একবারে ফ্রেশ, কোথাও কোনো ধরনের হিটিং স্টোরি নেই, 1500 সিসির একটি গাড়ি, ঠিক আছে, এক পিস, এটার দাম মাত্র আপনার 6,55,000 টাকা, সাথে মালিকানা ফ্রি।
আচ্ছা,
এরপর আছে নিশান সানি, নিশান মার্চ, একবারে ফ্রেশ কন্ডিশন, 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, অল অপশন অটো, 1300 সিসির গাড়ি, ঠিক আছে, অনেক সুন্দর একটা গাড়ি, ভিতরে কিন্তু প্রচুর স্পেস, আপনি অ্যান্ড্রয়েড প্লেয়ার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস কিন্তু পেয়ে যাচ্ছেন, স্মার্ট অ্যালোরেম পেয়ে যাচ্ছেন গাড়িতে, কোথাও কোনো ধরনের হিটিং স্টোরি নাই ভাই, শুধু নিবেন আর চালাবেন।
ওফ, ভিতরটা ছোট করে
এটার দাম মাত্র আপনার 7,20,000, সাথে মালিকানা ফ্রি।
7,20,000 মালিকানা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ক্যারেট, এটা মডেল 1998, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, 1331 CC, Starlet carat, একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো ধরনের হিটিং স্টোরি নেই, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, চারটা চাকায় নতুন মতো, নতুন 1 বছর 2 বছর কাগজ, একবারে ফ্রেশ কন্ডিশন। এটার দাম মাত্র 5,95,000 টাকা, সাথে মালিকানা ফ্রি।
আচ্ছা, ইনকাম করা গাড়ি,
এরপর হচ্ছে আপনার ইনকাম, টাকা ইনকামের মেশিন, তো এটা প্রোবক্স, এটা মডেল 2003, রেজিস্ট্রেশন 2007, অল অপশন অটো, 1500 সিসির একটি গাড়ি, সাইডটা ম্যানুয়াল, দরজাগুলো ম্যানুয়াল আছে, আপনার 90 60 লিটার সিএনজি করা আছে, অল ওকে, অল ওকে।
এসি টিভি অলোকে না ভাই?
দাম মাত্র 7,20,000, সাথে মালিকানা ফ্রি।
ঠিকানা বলবেন ভাই।
ঠিকানা BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002।
ভালো থাকবেন।
তো ভিডিও এখানে শেষ করতে হচ্ছে। আজ যাওয়ার আগে বলছি ভাই, আসলে রমজান মাস চলে আসছে, আমার জন্য একটু দোয়া চাইতেছি, এই হতভাগের জন্য একটু বেশি থেকে বেশি দোয়া করবেন, আল্লাহ যেন বেশি থেকে বেশি আমল করার তৌফিক দান করে, আর আল্লাহ যেন কৃপণ বকিল না বানায়, মৃত্যুবরণ না করায়, যেন দুহাত খুলে খরচ করতে পারি, আল্লাহ রাস্তায় খরচ করতে পারি, বেশি থেকে বেশি আল্লাহ রাস্তায় সময় দিতে পারি। সবাই ভালো থাকবেন, আপনারাও রমজানের পবিত্রতা রক্ষা করবেন, এই রিকোয়েস্টটা থাকবে সবার কাছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।